ইতিহাস শুধু রাজা বাদশাদের কথা বলে না, ইতিহাস বলে সেই মানুষদের কথা যারা মাথা নত করেনি জুলুমের কাছে, যারা জীবনের চেয়েও বড় করে দেখেছিল ঈমানকে। আজ আমরা জানব এমনই এক সাহসী মানুষের গল্প, একজন আল্লাহর পথের মুজাহিদ, একজন আপোষহীন সত্য সন্ধানী, একজন শহীদ, শহীদ ওসমান হাদি রহমান। শহীদ ওসমান হাদি জন্মগ্রহণ করেন এক সাধারণ কিন্তু দিনদার মুসলিম পরিবারে। শৈশব থেকেই তার মাঝে লক্ষ্য করা যেত এক অদ্ভুত পরিপক্কতা। যখন অন্য শিশুরা খেলায় মগ্ন, তখন ওসমান হাদি কুরআনের আয়াত মুখস্থ করতেন, মসজিদে ইমামের পাশে বসে মনোযোগ দিয়ে খুতবা শুনতেন। তার মা বলতেন, এই ছেলেটার চোখে দুনিয়ার লোভ নেই, ও যেন অন্য কোনো মিশন নিয়ে জন্মেছে। যৌবনে পা রাখার পর ওসমান হাদি বুঝতে পারেন সমাজে অন্যায় বাড়ছে, সত্য চাপা পড়ছে, আর মুসলিমরা ধীরে ধীরে ভয় আর আপোষের পথে হাঁটছে। তিনি প্রশ্ন তুলতেন, যদি আমরা সত্য না বলি তবে কে বলবে? যদি মুসলিমরা নীরব থাকে তবে জালিম থামবে কিভাবে? তিনি দাওয়া শুরু করেন, ঘরে ঘরে, পথে পথে, নরম ভাষায় কিন্তু দৃঢ় কণ্ঠে। এটাই তাকে নিয়ে যায় শাসকদের চোখে বিপদের তালিকায়। সত্যের পথে হাঁটলে পরীক্ষাও আসে। ওসমান হাদিকে হুমকি দেওয়া হয়, চুপ থাকো, না হলে ফল ভালো হবে না। কিন্তু তিনি বলতেন, আমার জীবন যদি সত্যের পথে যায় তবে মৃত্যু ভয় কেন? তাকে আটক করা হয়, অপমান করা হয়, নির্যাতন চালানো হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, তার মুখে কখনো অভিযোগ শোনা যায়নি, বরং শোনা যেত কেবল একটাই কথা, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও। একদিন আসে সেই রাত যেদিন সত্য ও মিথ্যার শেষ মোকাবেলা হয়। নির্মম অত্যাচারের মধ্যেও ওসমান হাদির ঠোঁট নড়ছিল, হয়তো কালেমা, হয়তো দোয়া। অবশেষে আল্লাহর পথে তিনি শাহাদত বরণ করেন। কুরআন বলে, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান। ওসমান হাদির দেহ নিথর হয়ে গিয়েছিল, কিন্তু তার আদর্শ বেঁচে গিয়েছিল হাজারো হৃদয়ে। যেখানে তিনি থেমে গিয়েছিলেন, সেখান থেকেই শুরু হয়েছিল আরও শত শত কণ্ঠ। একজন মানুষ মারা গিয়েছিলেন, কিন্তু জন্ম নিয়েছিল একটি আন্দোলনের স্পিরিট। শহীদ ওসমান হাদি আমাদের শেখান, সত্যের পথে একা হলেও দাঁড়াতে হয়। ঈমানের জন্য ত্যাগ স্বাভাবিক, মৃত্যু নয়, ঈমানহীন জীবনই ভয়ঙ্কর। তিনি প্রমাণ করেছেন, শাহাদত শেষ নয়, শাহাদতই শুরু। হে আল্লাহ, শহীদ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদেরকেও সত্যের পথে অবিচল থাকার তৌফিক দিন। আমিন।